আশা করছি সকলেই ভালো আছো অপু সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও এখন সকাল সাড়ে পাঁচটা আজকাল তো ওয়েদারটা চেঞ্জ হয়েছে পাঁচটার সময় ভালোই অন্ধকার থাকে সাড়ে পাঁচটা ঘরের বাইরে নিয়ে গিয়েছি পাঁচটায় এসেছি ছোলা সিদ্ধ নিয়েছি বানিয়েছি কাড়া কারাকি তারপরে একটু বাইরে হাঁটছি তবে এই যে গুলাবি গুলাবি ঠান্ডা কিন্তু দারুণ লাগে মানে গায়ে লাগছে একটা শীতের শিহরণ আবার কিছু গায়ে দিতেও ভালো লাগছে না মানে একটু হালকা গায়ে দিলে ভালো লাগে কিন্তু না গায়ে দিলেও একটু ঠান্ডা লাগছে বেশ দারুণ এই গোলাপি ঠান্ডটা উপভোগটা মানে খুবই সুন্দর খুবই মিষ্টি সেই জন্যই বলা হয় এটাকে গোলাপি ঠান্ড যাই হোক দিনের শুরুটা সকালে জগিং থেকে শুরু করলাম সারাদিন কি করব না করব গলিতে যেখানে যেখানে লাইট আছে সেখানে সেখানে একটু দেখা যাচ্ছে আর যেখানে নেই সেখানে একেবারে অন্ধকার ভূত ভূত তো চলো হয়ে গেছে আমার প্রায় রাউন্ড লাগানো যাব এখন ব্রাশ নিয়ে ছাদে সঙ্গে থাকো ভিডিওটা ফুল ওয়াচ করো ভালো লাগলে সুন্দর মিষ্টি করে একটি কমেন্ট করে দিও

thank you Gulu Eh hey. Eh, putra Kiti Kitu Nih, abis itu Eh, hey, Kiti Eh, hey, papa ক্লাসে যাব না হ্যাঁ তোমার ক্লাস আছে না হ্যাঁ উঠো উঠো বেটা উঠ যাও উঠো আও আও chụp một cái bye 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 ô bye bye. Bye bye. Bye bye. এ কপিটা দাও এদিকে আরে আরে বাবারে দেখো দেখো দিদি আসার আগে সব কাজ হয়ে যাবে মনে হচ্ছে ঘর পরিষ্কার করছে এই যে ওই কপিটা নিয়ে আসো শোনা ওটা নিয়ে আসো জলদি লেখে আও লাও रोटी hmm. बना hmm. hmm. এখন বিরিয়ানি ম হুম কমল গোপ দেখো না লিফসে নিকলকেই ছিল ঘরে কেন্দ্র তুমি তো দেখো কত কিছু খাবার জোগাড় করেছে ভিডিও করতে সব সময় ঘুম ধীরে হাতে করে নিয়ে दे कितने बड़ा है। लगता है कि कहाँ पहुँच गए हैं देखो सही तो बात है तो जाके थोड़ा लागू कहाँ आ गए हैं सही बात है हाँ, कम थोड़ा हाँ इस बार कम है इस बार कम है नहीं तो जंगल में